আজকে আমরা লিটারারি টার্মসের পেপারটা পড়বো, ঠিক আছে? লিটারারি টার্মসের পেপারটা আজকে ফার্স্ট ডে, আর আজকে তোমাদের কলেজেও আছে। তো কলেজে গিয়ে যাতে অস্বস্তিতে না পড়ো, কয়েকটা বিষয় উপর থেকে বলে দেবো, তার কারণ আজকে তাড়াতাড়ি ছাড়তে হবে তোমাদেরকে, কলেজ যাওয়ার ব্যাপার আছে, ঠিক আছে? কিন্তু বিষয়টাকে মোটামুটি বুঝে যাও। লিটারেরি টার্মস মানে কি? মানে সাহিত্যের বিভিন্ন বলতে পারিস টুলস, টার্মস এখানে টুলসের কাজ করবে, বুঝতে পারলি? যেটা দিয়ে সাহিত্যগুলোকে তুই খোদাই করতে পারবি এবং ওখান থেকে সাহিত্য রস তুই বের করতে পারবি, বুঝতে পারলি? লিটারেরি টার্মস, লিটারেরি টার্মস মানে সাহিত্যের কিছু কিছু নির্দিষ্ট কোড অফ ল্যাঙ্গুয়েজ বলতে পারিস, নির্দিষ্ট কিছু সংজ্ঞা জানতে হবে তোমাকে, কিছু ব্যাখ্যা জানতে হবে, উদাহরণ জানতে হবে, এগুলো জানতে হবে তোমাকে, so that is going to be productive for you. যেমন ধরো সাহিত্য তো একটা ছাতার মতো, literature is like an umbrella, যে ছাতাটা সমাজের সব দিককে স্পর্শ করে। সাহিত্য হলো একটা ছাতার মতো, literature is like an umbrella which touches every sector of society, সমাজের সব কিছুকে স্পর্শ করে। ইংলিশ অনার্স করছে মানে শুধুমাত্র ইংরাজি নিয়ে পড়বো যদি ভাবছিস তাহলে ভুল কথা। আমরা ইংলিশ অনার্স অন লিটারেচার করছি, ইংলিশ অনার্স অন ল্যাঙ্গুয়েজেও হয়, but we are doing English honours on literature. সাহিত্যের উপর আমরা ইংলিশ অনার্স করছি। তাই সাহিত্য এমন একটা বিষয় সমাজের সব দিককে, সব বিষয়কে স্পর্শ করবে। যখন আমরা ইংলিশ অনার্স করছি, what is English honours? English honours কি? যখন আমরা বিজ্ঞান পড়ছি, সাহিত্য ইংলিশ অনার্সের মধ্যে বিজ্ঞান আছে, বিশ্বাস করবে, যখন আমরা যখন আমরা ফোনেটিক্স পড়ি, ফোনেটিক বলে একটা বিষয় আছে, ঠিক আছে? সেখানে উচ্চারণ কিভাবে সৃষ্টি হয়, উচ্চারণটা কিভাবে পাস হয়, উচ্চারণটা কিভাবে রিসিভ করে, এই বিষয়গুলো একদম তোর মনে হবে যে বায়োগ্রা বায়োলজিক্যাল তোর যে তোমার যে জীবন বিজ্ঞানের ক্লাস আছে না, ওরকম ছক করে করে বোঝাতে হবে। এবং যখন আমি সায়েন্স ফিকশন পড়াবো তোমাদের, তখন মনে হবে যে এটা বিজ্ঞানের ক্লাস চলছে। তাহলে English honours is not just about English, এটার মধ্যে বিজ্ঞানও থাকছে, এটার মধ্যে ইতিহাস থাকবে। যখন আমি হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার পড়াচ্ছি, ইংরাজি সাহিত্যের ইতিহাস, আরে ইতিহাস তো উপরটাতেই লেখা আছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, ইংরাজি সাহিত্যের ইতিহাস, কিন্তু বোরিং নয়, বিরাট ইন্টারেস্টিং বিষয়টা, বুঝতে পারলে? তার মানে এখানে বিজ্ঞানও আছে, এখানে ইতিহাসও আছে। ইংলিশ অনার্স মানে ইংলিশ তো আছেই আছে, কিন্তু একটা দুঃখের বিষয় গ্রামারটাই দেয়নি রে, আর কি ইংলিশ স্পিকিংয়ের ব্যাপারটাকে খুব কমজোর করে দিয়েছে। এই দুটো যদি অ্যাড করে দিত তাহলে পাকাপোক্ত হয়ে যেতিস। আমার একটা অবজেকশন আছে ইংলিশ অনার্সের কোর্স নিয়ে। কি অবজেকশন? যে ইংলিশ অনার্সের ছেলেমেয়েরা গ্রামারে অত্যন্তই দুর্বল হয় আর ইংরাজিতে কথাও বলতে পারে না, যেটা নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের এই প্রবলেমটা, যেটা চাকরি বাকরির ক্ষেত্রে প্রচুর ভোগায়। তার কারণ চাকরির ক্ষেত্রে তোমার কোনো এক্সকিউজ নেই, তুমি বলছো আমি ইংলিশ অনার্স থেকে আসছি, প্রবলেমটা হচ্ছে।
আর তোমাকে যখন ইংরেজিতে কোয়েশ্চেন করছে তুমি উত্তর দিতে পারছো না ইন্টারভিউতে। দু নম্বর, তোমাকে একটু ডিপে কোয়েশ্চেন করে দিচ্ছে গ্রামার থেকে, তখন তুমি থ হয়ে যাচ্ছ, কারণ তোমার তো কোর্সে নেই এবার। অথচ আমরা নিজেদেরকে ব্র্যান্ডিং করছি that we are English honours students. এই যে দুর্বলতাটা, এটাও আমাদের ঠিক করতে হবে, কিন্তু নিজেদের চেষ্টাই করতে হবে। কোর্সে দেয়নি, কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে এটা গুরুত্বপূর্ণ, নাহলে পরে প্রবলেম ফেস করবে। তা যাই হোক, ওটা আলোচ্য বিষয় নেই, কিন্তু ওটাকে আমি একবার নক করিয়ে দিলাম তোমাদের যে এই দুটো জিনিস তোমাকে ঠিক করতেই হবে, ঠিক আছে? যে গ্রামারটাকে খুব ভালোভাবে শিখতে হবে। একটা ইতিহাস অনার্সের ছেলে যখন চাকরির পরীক্ষাতে যায়, ওর ইতিহাস অনার্সের নলেজটা কাজে লেগে যায়। বোঝার চেষ্টা করো আমি কি বলছি, কারণ চাকরির পরীক্ষায় তিনটে বিষয় থাকে, ইংলিশ, ম্যাথ আর জিকে। জিকের মধ্যে সব কিছু থাকে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। যে হিস্ট্রি অনার্সের ছেলে যখন যাচ্ছে চাকরির পরীক্ষাতে, ইতিহাসটা মোটামুটি সে রপ্ত করে নিয়েছে, আর ওখান থেকে প্রশ্নগুলো আসবে। ইংলিশ অনার্সে আমরা মার খেয়ে যাচ্ছি, প্রবলেমটা হচ্ছে এখানে। কি করে? তার কারণ যে ইংরেজিটা দেয়া হচ্ছে চাকরির পরীক্ষাতে, সেই ইংরেজিটা ইংলিশ অনার্সে আমরা পড়ছি না। বোঝার চেষ্টা করো, আমরা ইংরেজিটা সাহিত্য পড়ছি, গল্প পড়ছি, কবিতা পড়ছি, নাটক পড়ছি, ফোনেটিক্স পড়ছি, ফিলোলজি পড়ছি, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার পড়ছি, এইগুলো পড়ছি। এইগুলো থেকে প্রশ্ন কম আসে। চাকরির পরীক্ষাতে কমন এরর আসছে, সিনোনেম আসবে, অ্যান্টোনেম আসবে, ভোক্যাবস আসবে। তোমার চাকরির পরীক্ষাতে কম্প্রিহেনশন দিচ্ছে, চাকরির পরীক্ষাতে গিয়ে পর সরাসরি ইন্টারভিউতে ইংরেজিতে কথা বলতে বলছে, যেগুলো তো আমরা অভ্যস্ত হচ্ছি না এই গত তিন, মানে এই যে তিন বছর আমরা পড়বো এখন, নিজেদেরকে তো ট্রেন্ডই করতে পারছি না। আমরা ট্রেন্ড করছি, কিন্তু সাহিত্যের একটা কোনো রূপ নিয়ে ট্রেন্ড করছি। গল্প শিখলাম, কবিতা শিখলাম, নাটক শিখলাম, সনেট শিখলাম, ওড শিখলাম, এলিজি শিখলাম, এপিক শিখলাম, এইগুলো নিয়ে। তো বাস্তবিক দৃষ্টিকোণ থেকে তোমাদেরকে এই সাইডটাও ঠিক করতে হবে কিন্তু, বুঝতে পারলে? কলেজে বলুক না বলুক, ঠিক আছে, নিজেরা বুঝে নাও, এটা জরুরি। এটাকেও তোমাকে সাইড বাই সাইড নিজেকে ব্রাশ আপ করতে হবে। সেই জন্য আমি প্রথম দিনেই বলেছি তোমাদের যে বাক্যের গঠন ঠিক রাখো, বাক্যের গঠনটা খুব বেশি জরুরি। ইংলিশ অনার্সে তোমার স্যাররা বলবে না, স্যাররা বলবে না ট্রান্সলেশন জানো, অমনি স্যাররা জিজ্ঞেস করবে না, কারণ স্যাররা এক্সপেক্ট করেই নেন যে তুমি ইংলিশ অনার্স নিচ্ছ মানে তোমার ট্রান্সলেশন সব কিছু ক্লিয়ার আছে, টেন্স ট্রান্সলেশন, এটা এক্সপেক্টেডই বটে, যাই বলো আর তাই বলো। It is common expectation, common assumption. যে স্টুডেন্ট ইংলিশ অনার্স নেয় সে বাক্য লিখতে জানে, এটা স্যাররাও ধরে, কিন্তু বাস্তবিক চিত্র আলাদা হয়ে যাচ্ছে যে বাক্য লিখতে পারছে না। তো তার সলিউশন কি আমাকে বলো? সলিউশন হচ্ছে ঠিক করতে হবে, আর কোনোই সলিউশন নেই, বুঝতে পারলে? তো যাই হোক, আজকের ব্যাপার হচ্ছে literary terms. Literary terms literary terms জানতে গেলে আগে আমি কয়েকটা সহজ সহজ বিষয় জিজ্ঞেস করবো, যেগুলো আজকে তোমাদের কলেজে ফার্স্ট দিন আছে। তো যেগুলো যেগুলো স্যাররা জিজ্ঞেস করলেও করতে পারে, ঠিক আছে? অনেক সময় হাসি ঠাট্টা করেন স্যাররা, মজা করেন। প্রথম দিন তোমার নাম জিজ্ঞেস করবে, ইন্ট্রোডাকশন জিজ্ঞেস করবে। অনেক সময় স্যাররা আবার জিজ্ঞেসও করে থাকেন যে ইংলিশ অনার্স কেন নিয়েছো, ঠিক আছে? তো বলে দিস না, এটা বলে দিস না যে ভূগোল অনার্স পাইনি বলে ইংলিশ অনার্স নিয়েছি, ঠিক আছে? যে হিস্ট্রি অনার্সে চান্স ছিল না বলে ইংলিশ অনার্স নিয়েছি, বা স্যার ইংলিশ অনার্স নিয়েছি কিন্তু আসলে জেএনএম এর জন্য খাটবো, ঠিক আছে, নার্সিংয়ের জন্য খাটবো আসলে, ঠিক আছে? অমনিতে ওনারা একটু ডিসপ্লিজড হবেন, মানে একটু ক্ষুণ্ণ হবেন বলতে গেলে, ঠিক আছে? বলে তো তার মানে তুমি এটা সাইডে রেখেছো, অন্য কিছু তোমার আসলে করবার আছে, ঠিক আছে? এই এইটা হয়তো স্যাররা ভাববে। তো যাই হোক, এটা অনেকে করে, ঠিক আছে? আর পাশাপাশি কেউ যদি ভাবছো যে ইংলিশ অনার্সটাকে রেখে দিই, পড়বো না পড়বো না, ভ্যালু নেই, অন্য কিছু, এমনি যদি কেউ ভাবছো, তাদেরকে প্রথম দিন কনফিডেন্স আমি নিতে চাইবো ইংলিশ অনার্সে যথেষ্ট ভ্যালু আছে। যেরকমভাবে নার্সিং কোর্সে ভ্যালু আছে, যেরকমভাবে পলিটেকনিক কোর্সে ভ্যালু আছে, যেরকমভাবে ইঞ্জিনিয়ারিং কোর্সে ভ্যালু আছে, ঠিক সেই রকমই ইংলিশ অনার্সে ভ্যালু আছে। চাকরি তো কোথাও নেই, চাকরি তো কোথাও পাবি না, নার্সিংয়েও পাবি না, পলিটেকনিকেও পাবি না, ইঞ্জিনিয়ারিংয়েও পাবি না, ইংলিশ অনার্সেও পাবি না, রাইট? চাকরি নেই তো কারোরই নেই, আর চাকরি আছে তো সবারই আছে, বুঝতে পারলি? তাই পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা কর, বুঝতে পারলে? চাকরি তো হেলা ফেলা নেই, যেখানে সেখানে পড়ে আছে। আরে আমারই স্টুডেন্ট আছে, শোন বলে দিচ্ছি, আমারই স্টুডেন্ট আছে, ইংলিশ অনার্স করেছে, ইংলিশে এম এ করেছে, বিএড করেছে, রাইট? চাকরি নেই। এখন ছেলেটা কনস্টেবলের পরীক্ষা দিয়ে কনস্টেবল হলো এইচএস পাসে। আর এটা এক, একটা এক্সাম্পল নয়, এটা একটা এক্সাম্পল নয়, আরও একটা স্টুডেন্টের কথা বলছি, ইংলিশ অনার্স করেছে, এম এ করেছে, ডিএলএড করেছে, ওই যে প্রাইমারি প্রাইমারি টিচার হওয়ার জন্য, ঠিক আছে? এবং তারপরে আবার পলিটেকনিক ভর্তি হলো, আইটিআই ভর্তি হলো, নিয়ে প্রাইমারি টিচারের চাকরিটা হলো। আর তুই বলছিস আমি ইংলিশ অনার্স করে চাকরি করি। বোঝো যে কি কম্পিটিটিভ পজিশন চলে এসছে এখানে, যে কম্পিটিশনের যুগটা কীরকম চলে এসছে, বোঝার চেষ্টা করো, রাইট? এই রঘুনাথপুর হাটে যা, রঘুনাথপুর হাটে যা, রঘুনাথপুর হাটে একটা ছেলেকে আমি চিনি, যথেষ্ট ভালো স্টুডেন্ট, বাংলা অনার্স করেছিল, বাংলাতে এম এ করেছে, এখন আলু বিক্রি করে, বুঝতে পারলে? তুমি যে টোটোটাতে এলে, যে অটোটাতে এলে, তুমি তো ভাবছো ব্যাগ নিয়ে আসছি আমি পুরো ইংলিশ অনার্স করছি। আরে যে অটোটা চালাচ্ছে ও ইংলিশ অনার্স বটে, কি ভাবছো তুমি? আমি কোনো মজা করে বলছি না। So this things are happening. তার মানে প্রশ্ন হচ্ছে তোমার হাতে রইল, তুমি ইংলিশ অনার্স করে জবলেস হবে নাকি ইংলিশ ইংলিশ অনার্স করে চাকরি পাবে? তো চাকরি করার জন্য তোমাকে নিজেকে দক্ষ বানাতে হবে সাথে সাথে। This degree is not sufficient, এইটার সাথে নিজেকে আরো গ্রুম আপ করো। This is important.
এটা তো চাই, তার সাথেও নিজেকে আপলিফট করো, নিজেকে ডেভেলপ করো, নিজের স্কিলগুলোকে ইমপ্রুভ করো, স্পোকেন স্কিল ইমপ্রুভ কর, নিজের গ্রামাটিক্যাল স্কিলগুলো ইমপ্রুভ কর। এই জিনিসগুলো তোকে করতে হবে। চাকরি তো ছড়াছড়ি নেই, তোমাকে রিয়েলিটিটা বুঝতে হবে। চাকরি এখানে সেখানে যেখানে সেখানে পড়ে আছে অমনি তো নয়। তোমার মতো হাজারটা ছেলে দাঁড়িয়ে আছে আর পাঁচটা সিট, তুমি কেন পাবে? Who the hell are you? তুমি কেন পাবে? তোমার মতো তো হাজার জন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তুমি বলছো না স্যার আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি। আরে ফার্স্ট ডিভিশনেই ওই লাইনগুলো দিয়েছে, সেকেন্ড ডিভিশনগুলো আগেই বাদ হয়ে গেছে। তাহলে পাঁচটা সিটের জন্য যদি এক হাজার জন চলে আসছে আর সবারই first division, the question is why you will get, তুই পাবি কেন? তারপরে নিজেকে আপলিফট কর বিষয়টা, শুধু এইটার উপর ভরসায় রাখিস না। এটা জরুরি এবং এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, এবং এটা নিয়ে তুমি যদি থাকতে পারো ভালো জিনিস, কিন্তু এর সাথে সাথে ইমপ্রুভ করো নিজেকে, এটা বোঝার চেষ্টা করো। কেউ কেউ এখন আবার অন্য একটা ওয়ার্ল্ডে চলে, ভাবে আমি নার্সিং একটা ডিগ্রি করে নেবো আর চাকরি পেয়ে যাবো। ওই যুগ শেষ হয়ে গেছে, এখন আর হচ্ছে না ওইটা। নার্সিংগুলো দেখবি যারা নার্সিং কমপ্লিট করেছিল কলকাতা ধর্না দিচ্ছে, দেড় বছর হয়ে গেল। তাহলে নার্সিংয়েও সেই হাল। পলিটেকনিকে তুই যা একবার পলিটেকনিকে, এত পলিটেকনিকের ছেলে মেয়ে ঘুরছে, চাকরি পাচ্ছে না। তো সব জায়গায় অমনি চলছে, ক্রাইসিস চলছে। তো ওইটা তুমি ভাবো না যে ইংলিশ অনার্স করবো কিছু হবে না, সব জায়গাতে অমনি চলছে। কিন্তু নিজেকে দক্ষ বানাও। একটা মিনিমাম জিনিস রয়েছে যেটা ইংলিশ অনার্স করে, যে তোমার উপর ভাষার উপর একটা দক্ষতা চলে আসে, ইংরাজি ভাষার উপর। আর কি ইংলিশ অনার্স দরজাগুলো তোমার খোলা রেখে দেয়, যে দরজাগুলো আছে না সেগুলো খোলা রেখে দেয় তোমার। কীরকম? তুই এরপর লয়ে যেতে পারবি, ল পড়তে পারবি, এমবিএ করতে পারবি, মানে কাজে লেগে যাবে জিনিসগুলো। সাপোজ আমি নিজের কথা বলছি, আমি ইংলিশ অনার্সের পর লয়ে চলে গেছিলাম, ঠিক আছে। তো এই যে ইংলিশ অনার্সের নলেজটা আমার লয়ে কাজে লেগে গেল, কারণ বইগুলো ইংরাজিতে ছিল, সব কিছু ওখানে সাবজেক্ট আছে, রাইট? এখন যখন কোর্টে মুভ করি ইংরাজিতে মুভ করি অনেক সময়, তাহলে এগুলো কাজে লেগে যায় জিনিসগুলো। তুই যদি এমবিএতে গেলি তোর কাজে লেগে যাবে। এবার ধর হিস্ট্রি থেকে তুই এমবিএতে যাচ্ছিস, ভূগোল থেকে এমবিএতে যাচ্ছে, ভূগোল থেকে লয়ে আসছে, কি কাজে লাগবে? বোঝার চেষ্টা করো। তো তোমার রাস্তাগুলো খোলা আছে। ভূগোলও যথেষ্ট ভালো সাবজেক্ট, হিস্ট্রিও যথেষ্ট ভালো সাবজেক্ট, চাক সরকারি চাকরি পরীক্ষা যথেষ্ট কাজে লাগে এবং very good subjects, with due respect to them. I'm saying simply যে ইংলিশ অনার্স করলে রাস্তাগুলো খোলা থাকে। তো এই বিষয় থেকে একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দাও যে এইটা করলে বেশি ভালো হতো, এইটা করলে বেশি ভালো হতো, ওই সমস্ত কিছু না, সবারই একই হাল চলছে এখন, বুঝতে পারলে? যেটা ডিগ্রি একটা এখন গ্র্যাজুয়েশনে যথেষ্ট দাম আছে, তো তোমরা একটা গ্র্যাজুয়েট ডিগ্রি তো নিতেই হবে, সেটা ইংলিশ দিয়ে যদি হয় সেটা অনেক ভালো, বুঝতে পারলে কিনা? কেননা এখন ইউপিএসসি হচ্ছে সব দিকে ডিমান্ডিং কোর্সের মধ্যে পড়ে, ইউপিএসসি তো তাই গ্র্যাজুয়েশনেই চাইছে, তো গ্র্যাজুয়েশন তো তোকে মিনিমাম করতে হবে, সেটা তুই go with English, that's going to be better for you, তোমার জন্য সেটাই ভালো হবে। ডাব্লিউবিসিএস এ যাবে তুমি, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস, বা তুমি যে কোনো বড় সরকারি চাকরিতে যাবে, গ্র্যাজুয়েশন মিনিমাম রিকোয়ারমেন্ট, তো গ্র্যাজুয়েশনটা তো চাই আগে, সেই জন্য English honours is good one, বুঝতে পারলে? কিন্তু এইটা ভাবিস না যে ইংলিশ অনার্স করবো আর আমার জন্য চাকরি পড়ে আছে, এই রিয়েলিটিটা জেনে নাও ভালো করে, ঠিক আছে? এইটা বলো না স্যার তো আগে বলেনি আমাকে, সেই জন্য আমি প্রথম দিনে বলে দিচ্ছি যে এইটা Reality must understand. আর সেই জন্য আমি তোমাদেরকে বারবার বলছি, স্পোকেন স্কিলটাকে ইমপ্রুভ করো, গ্রামারটাকে ইমপ্রুভ করো। কতবার যে বললাম আমি জিনিসটা, তার কারণ I am watching, এইটা দেখছি আমি প্রত্যেকবার যে স্টুডেন্টস বার হচ্ছে আর চাকরি পাচ্ছে না, নিয়ে পর ও কি করছে, শেষে কোনো একটা বেসরকারি চাকরিতে, মানে ছোটোখাটো চাকরিতে, লোকাল জায়গাতে ঢুকে যাচ্ছে। বেসরকারি যাও, ভালো জায়গায় যাও, ঠিক আছে, লোকাল জায়গাতে কোনো দোকানে কাজ করতে শুরু করে দিলে, বুক স্টোরে কাজ করতে শুরু দিলে, ক্লথ স্টোরে কাজ করতে শুরু করে দিলে, শপিং মলে কাজ করতে শুরু করে দিলে, তার জন্য ইংলিশ অনার্স তো দরকার ছিল না, সেটা তো এইচএস পাসের দরকার ছিল। ইংলিশ অনার্স করে তুই যদি শপিং মলে যাস, তুই তো এখনই ঝেড়ে চলে যাস তার থেকে। বুঝতে পারলি ব্যাপারটা আমি কি বলছিস? English honours at least graduation আছে ভালো চাকরিতে, সরকারি হোক বেসরকারি হোক, এইটা মাথাতে রাখতে হবে। তার জন্য নিজেদের গ্রুম আপ করতে হবে, ঠিক আছে? যাই হোক, চলো লিটারেরি টার্মস আসছে।